বিংশ শতকের দ্বিতীয় দশকে প্রথমবারের মতো বিশ্বযুদ্ধের সাক্ষী হয়েছিল মানব সভ্যতা। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত স্থায়ী সেই যুদ্ধকে ওই সময়ে প্রভাবশালীরা সব সংঘাত বন্ধের যুদ্ধ আখ্যা দিয়েছিলেন। প্রথম বিশ্বযুদ্ধ শেষে এমন রক্তক্ষয়ী ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে লিগ অব নেশনস নামে একটি আন্তর্জাতিক সংগঠনও গড়ে তোলা হয়েছিল। এই সংগঠনটিকে বর্তমান জাতিসংঘের পূর্বসূরি বলা যেতে পারে। তবে ইতিহাসবিদদের ভাষ্য অনুযায়ী ওই প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি পর্বই পরবর্তী বিশ্বযুদ্ধের বীজ বপন করে গিয়েছিল, যার ধারাবাহিকতায় মাত্র দুই দশকের মধ্যেই পুরো পৃথিবী জুড়ে আবারও বিশ্বযুদ্ধের ডামাডোল বেজে উঠেছিল। সঙ্গত কারণেই এই যুদ্ধটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামে পরিচিত। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধটি ছিল মানব ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ। আনুষ্ঠানিকভাবে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলা এই যুদ্ধে পৃথিবীর কমপক্ষে ত্রিশটি দেশের